তোমার এলাকায় আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের জন্য একটি পত্র লেখো। উত্তর: ৩০/১০/২০২৪ বরাবর সম্পাদক, দৈনিক জনকণ্ঠ, ২৪ এ রাশেদ খান মেনন সড়ক, নিউ ইস্কাটন রোড, মগবাজার, ঢাকা। মহোদয়, আপনার বহুল প্রচারিত ও পরিচিত পত্রিকায় নিম্নলিখিত বিষয়ে লিখিত পত্রটি চিঠিপত্র কলামে প্রকাশ করে বাধিত করবেন। নিবেদক সুমন, ১২-২, শিববাড়ি রোড, খুলনা। শিরোনাম: নিরাপদ জীবন চাই। মূল অংশ। বেশ কিছুদিন যাবৎ খুলনা শহরের নিউ মার্কেট সংলগ্ন শিববাড়ি গোবরচাকা এলাকার আইন শৃঙ্খলা লোমহর্ষক ও লজ্জাজনক অবনতি হয়েছে। মাস্তান ও সন্ত্রাসীদের উপদ্রবে জনসাধারণের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। সন্ধ্যা নামতে না নামতে শুরু হয়ে যায় পথচারীদের উপর নির্যাতন। রিকশা, অটোরিকশা থামিয়ে যাত্রীদের নগদ টাকা পয়সা ও মালামাল কেড়ে নেয়। একটু রাত হলেই দু চার বাড়ি ডাকাতির ঘটনা প্রায়ই শোনা যায়। ভরদুপুরের দঙ্গল মানুষের চোখের সামনে ছিনতাই হচ্ছে। স্কুল কলেজের পথে মেয়েদেরকে দেখে শিস দেয়, অশ্লীল কথা বলে, মাদকদ্রব্য প্রকাশ্যে বিক্রি হয়। বখাটেদের যন্ত্রণায় যুবতী মেয়েরা স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দিচ্ছে। সন্ধ্যার অনেক আগে নিউ মার্কেট থেকে মহিলারা ঘরে ফিরে এদের ভয়ে। স্থানীয় দোকানদার ব্যবসায়ীদের কাছ থেকে অস্ত্রের ভয় দেখিয়ে চাঁদা তোলে নিয়মিত। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে শারীরিকভাবে নির্যাতন করে, কখনো বা ছোরা চালিয়ে দেয়। বাড়িতে ঢুকেও উপদ্রব করে। কোতোয়ালি থানায় বিষয়টি জানানোর পরও আইন শৃঙ্খলার কোনো উন্নতি হয়নি। বগিদেরকেও এরা হার মানিয়েছে। এ অরাজকতার অবসান প্রয়োজন। এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এলাকাবাসীর শান্তি বিধানের জোর আবেদন জানাচ্ছি। বিনীত সুমন।